হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ একটি কথা, যারা <clears throat> যে কবি এই কবিতাটি লিখেছে, কবিতা নাকি জানি না, এটা হচ্ছে মনে হচ্ছে গান। আমি সাগরের ঢেউ থামাবো ভালোবাসা দিয়ে, আমি পাথরে ফুল ফোটাবো ভালোবাসা দিয়ে। আসলে যে লোক এই গানটা লিখেছেন সে একটা পাগল। সাগরে যে ঢেউ, ওই ঢেউয়ের মধ্যে সে তো যেতেই পারবে না, আর পাথর, পাথরে তো কখনোই ফুল ফুটাতে পারবে না। এটা আসলে উনি লিখেছেন, এ পর্যন্তই শেষ। ভালোবাসা দিয়ে কখনো পাথরে ফুলও ফুটানো যায় না বা সাগরের ঢেউও থামানো যায় না। আমার এই গানটা শুনলে খুব হাসি পায়।